দাদাভাই দোকান চলে গেল, দোকান যায়নি, আজকে গেছে কলকাতা। আর এটা দেখো লালু ছুটোছুটি করছে, ছুটোছুটি করছে। ঠিক আছে বস, হ্যাঁ বিস্কুট দেবো বসো। বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে আটটা দশ, আটটা দশ থেকে ব্লগটি শুরু করছি। আর আমার তো বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, উঠেছি তো সেই পৌনে ছটায় উঠেছি। সোনা পড়তে গেল ছটা দশ পনেরোতে পড়তে গেল, পড়ে এসে আবার কম্পিউটারেও গেছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা তোমার দাদাভাই পুজো দিয়ে দিয়েছে। পুজোটা সব থেকে বড় কাজ, পুজোটা দিয়ে দিয়েছে। আর তোমার দাদাভাই গেছে আজকে কলকাতা, তা সোনাকে কম্পিউটারে দিয়ে তারপর ও যাবে, ঠিক আছে। স্টেশনে গাড়ি রাখবে, ওরা তিন তিনটে বন্ধু মিলে যাচ্ছে কলকাতা, এই দোকানে জিনিসপত্র কিছু কিনবে, এই কারণে যাচ্ছে, গেছে যাবে। হুম তাই জন্য আজকে তাড়াতাড়ি উঠে পুজো টুজো দিল। বললো আমি দিয়ে দেবো না তুমি দাও, দেখো তোমার সময় হলে তুমি দাও, নাহলে ছেড়ে দাও, আমি দিয়ে দেবো। বলে না আমি দিয়ে দিচ্ছি, সোনা পড়ে আসুক, তা করতে করতে আমি পুজো দেওয়া হয়ে যাবে। চা রুটি ছিল কালকে, আটা রুটি, তা চা আটা রুটি গরম করে দিয়েছি রুটিটা, এই চা রুটি খেয়ে গেছে। আর আমি চা খাবো এবার, চাটা গরম করলাম, ঠান্ডা হয়ে গেছে, চাটা গরম করলাম, আমিও চা বিস্কুট খেয়ে নিই, সোনা চা বিস্কুট খেয়ে গেছে। চলো আমি আবার আনতে যাবো ওকে, দশটার সময় আনতে যাবো। এই দেখো বন্ধুরা চাটা নিয়েছি, ঠিক আছে। চাটা খেয়ে ওই দেখো এক বালতি জামা প্যান্ট ভিজানো, ওই দেখো, বা ভিজানো বলছি কাঁচা হয়ে গেছে, ওগুলো ছাদে মেলতে যাবো। প্রতিদিনই কাঁচা গো আমাদের। আর কি রান্না করবো দেখি, কি রান্না করি আজকে। আমি বাজার যাবো, তোমার দাদাভাই বললো ও ফুল আর মিষ্টিটা কিনে নিয়ে এসে, অত সকালে না কোনো মাছবালা সবজিওয়ালা কিচ্ছু বসেনি, এই জন্য সোনাকে আনতে যাবো, তারা তার আগে বেরোবো, সাড়ে নটার সময় বেরিয়ে যাবো। আর যেখানে কম্পিউটার সেখানেই বাজার, কোনো অসুবিধা নেই। বাজারটা করে সোনাকে নিয়ে চলে আসবো। বাজার বলতে শুধু মাছ। চলো হ্যাঁ বন্ধুরা, ছাদে তো এসেছি, জামা প্যান্ট সব মেলে দিয়েছি। এ দেখো, চলো তোমাদেরকে ফুল গাছগুলো দেখাই, কি সুন্দর ফুল ফুটেছে, গাঁদা ফুল। দেখো বন্ধুরা কি সুন্দর ফুটেছে না ফুলটা, আর এখানেও ফুটবে এবার, দারুণ লাগছে না? প্রত্যেকটা ফুলেতেই গাছেতেই আমার কুড়ি দিয়েছে, দেখো এরা কুড়ি হয়েছে। এটা দেখ কি সুন্দর ফুটেছে না।
আর আর কিছুদিন পরেই দেখবি দারুণ ফুল হবে বেশ। গাঁদা ফুল গাছে সবগুলোতেই কুড়ি হয়ে এসছে। দেখো এই একটা নীলকণ্ঠ, কি সুন্দর ফুল ফুটেছে নীলকণ্ঠ। আয় ফুল তোলিনি, কেননা বাড়ি কিনে নিয়ে এসছে তো ফুল, এই জন্য আর ফুল তুললো না, থাক। দারুণ লাগছে না? এই দেখো, লাগিয়ে দিয়ে যাই, লাগিয়ে যাচ্ছে। ছাদে আসবো না, ছাদে তো আর আসবো না, এই কারণে বন্ধ করে দিলাম। সোনাকে আনতে যাবো তো। এখন আর রান্না কি বসাবো, রান্না কিছুই তো কি করবো দেখি, সোনা আসুক বলবো কি রান্না করবো বল, আর কি মাছ আনবো। বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো সোনাকে আনতে যাবো, আর একটু বাজারেও ঢুকবো, একটু মাছ নেবো, আর বেশি কিছু নেবো না, শুধু মাছটাই নেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, মিল্কিরা মিল্কি আমার সঙ্গে সঙ্গে আসছে কেমন দেখেছো, এত বদমাস। যা বাড়ি যা, বাড়ি যা, চ। দেখি জলটা কেমন নোংরা হয়ে গেছে। ওর সঙ্গে আসছে এমন বদমাস, দিয়ে আবার তাড়িয়ে আবার ঘরে রেখে মানে আমাদের গলির ভেতরে ঢুকিয়ে দিয়ে এসছি, এত বদমাস। এই যে বন্ধুরা চন্দ্রমল্লিকা নিয়ে এসছে সোনা, বলছে মা এটা কিনে দাও, এক থোকা একেবারে, যখন ফুল ফুটবে না কি দারুণ লাগবে। আর নিয়ে এসছে সূর্যমুখী ফুল, এই দেখো। আর একটা ওইটা ঘাস ফুল না কি ফুল কে জানে, ওটা ঠিক আমি জানি না, পরে জেনে আর তোমাদেরকে বলবো, আর নাহলে তোমরা কমেন্ট করে বলবে হ্যাঁ ওটা কি কি গাছ এটা। এই যে ছোটোটা, এই ছোটোটা, ঠিক আছে। এ আবার টব কিনতে হবে, তারপরে লাগানো হবে গাছ। কালকে দুটো নিয়ে এসেছিলো, টব ছিল দুটো, লাগানো হয়েছে, আর টব নেই। এই যে বন্ধুরা পাবদা মাছ নিয়ে এসেছি, তা পাবদা মাছ দিয়ে ঝাল করব, আলু ভাতে করব, এই করব, ঠিক আছে। চলো মাছটা তো ধোয়া হয়ে গেছে, রেখে দেবো। এতগুলো মাছ তো করবো না, চার পিস হয়তো করবো, আর বাদ বাকি রেখে দেবো। এই জন্য রান্নাঘর তো চলে এসেছি, মাছটা ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখাবো। আর রান্না করবো আছে কি পাবদা মাছের ঝাল আর আলু চোখা। তোমার দাদা হয়তো খাবে না এবেলা ভাত, কেননা বললাম তো কলকাতায় গেছে, তাই জন্য আমি আর সোনা খাবো, অত কিছু আর রান্না কিছু করবো না। একটুখানি ডালও রয়েছে ফ্রিজে, ডাল যদি খায় তো খাবে, না খায় না খাবে। ওই পাবদা মাছের ঝাল আলু চোখা দিয়ে হয়ে যাবে আমাদের, ঠিক আছে। আর পারলে একটু রাত্রির জন্য কিছু একটু রান্না করে রেখে দেবো, তাহলে রাতে কোনো রান্না ঝামেলা থাকবে না, শুধু রুটি করলেই হয়ে যাবে, ঠিক আছে। একটু রাতে দেখি চিন্তা ভাবনা করি রাতে কি রান্না করে রাখবো তরকারি, ঠিক আছে। মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। ধনে পাতাও দিয়ে দিয়েছি, একটু কাঁচা তেলও দিয়ে দিয়েছি। বন্ধুরা রুটি ছিল দুটো রুটি, তা ওই সোনাই রোলের মতন করে নিয়েছে, ডিম দিয়ে, পেঁয়াজ টিয়াজ শসা গোলমরিচ গুঁড়ো যা লাগে রোলে সবই দিয়েছে, ঠিক আছে। ব্রেকফাস্টে সোনা এখন রুটি রোল খাবে। চলো এই যে বন্ধুরা আলু তো সেদ্ধ করে নিয়েছি, কিছুটা আলু আলুর দম করব আর কিছুটা আলু সেদ্ধ করব। সেদ্ধ বলছি আলু চোখা করবো, সেদ্ধ তো হয়েই গেছে আলু চোখা। আলু তো সেদ্ধ করে নিয়েছি আর ডিমও তাই, ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করব। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, কেননা প্রতিদিন না মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে। ডিমটা থাকলে আর তোমার দাদাভাই বলবে না যে মিষ্টি আনার কথা, বুঝতে পারলে? এই জন্য ডিমটা করলাম আরও বিশেষ করে। রাত্রেবেলা শুধু রুটি করবো তাহলেই হয়ে যাবে। পেঁয়াজ লঙ্কা ভাজলাম, ভেজে আলু চোখা করে নিয়েছি। এই বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। ডিমটা তো ভাজা হয়ে গেছে। মুড়ি খাবো দুটো, সোনা তো খিচুড়ি খায় গেছে জল খাবার, আমি দুটো মুড়ি খাবো। এই আলু ছোলা সেদ্ধ করেছি। এই যে বন্ধুরা মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি শসা ছোলা, এই যে ছোলা পেঁয়াজ লঙ্কা, একটা না সে শুকনো লঙ্কা ভেজেছিলাম নিয়েছি। চলো ছাদে যাবো, সোনা গাছ লাগাচ্ছে। এই যে বন্ধুরা ছাদে এসেছি, হ্যাঁ নিচ নিচ থেকে মাটি তুলতে হবে।
মাটি নেই তো, মাটি নেই।
এই যে বন্ধুরা চন্দ্রমল্লিকা গাছ লাগানো হয়ে গেছে, এখনও লাগানো হবে ওইটা। ওই যে সূর্যমুখী গাছ তো শুয়ে পড়েছে,
ওকে শুইয়ে দিয়েছি।
এটা লাগানো হবে। এখন দেখা যাক টবগুলো খা যেগুলো বাসি আগে ছিল সেইগুলোই সব ফিরে লাগানো হচ্ছে। দেখো বন্ধুরা এই ফুলটা ফুটেছে, কি সুন্দর না? নামটা ঠিক জানি না, তোমরা নাম জানলে প্লিজ কমেন্ট করো। হ্যাঁ তোমাদের সকালবেলা তো দেখালাম।
এটাই তো ফ্রিতে দিয়েছিল।
আর এই দেখো ধনে পাতা বীজ দিয়ে বসেছিলাম, তাই ধনে পাতা গাছ বেরিয়েছে।
ধনে পাতা খাওয়া হবে এবার।
এবার ধনে পাতা খাবো, শোনা বলি ধনে পাতা আগে বড়া করবো, বড়া খাবো। ওকে। আর দেখো কি অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে আমাকে।
ই ই ই ই ই।
এই যে বন্ধুরা, বাসনগুলো মাজবো, হ্যাঁ কড়াই কড়াই বলছি প্রেশার কুকার, বাসনগুলো মাজবো। আর এদিকে ঝোলটা হচ্ছে, চলো বাসন মেজে নিই, শিলটা ধোবো। আর সর্ষেটা শিলেই বেটেছি, সর্ষে আর পোস্ত। এই যে বন্ধুরা মিল্কি, ও মিল্কি, মিল্কি এখন মিষ্টি খাচ্ছে। ওকে গোটা দিলে ও না গপ করে গিলে নিচ্ছে, স্বাদই বোঝে না গুড়ের সন্দেশ, এই জন্য সোনা ভেঙে ভেঙে দিচ্ছে। কাকা কাকা। এই দেখো বন্ধুরা, দুটো বিড়াল মিলে কি মারামারি, দেখেছো?
হেই
পিছনে আগাচ্ছে।
হেই।
মোটা মানুষ বিড়ালটা। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আমি আর তো সোনাই খাবো। এখন বাজে দুটো পঁচিশ। চলো, আর এই যে আলু ভাতে আলু চোখা আর ডাল আর ডিমের তরকারি সোনা বলে একটু খাবো, তা ওকে একটু দিয়েছি। আর মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাড়ে সাতটা বাজে, তা সন্ধে বাতি তো দেওয়া হয়ে গেছে। চলো, আর সোনা খিদে পেয়ে গেছে, কেক ছিল, কেক দিলাম, কেক খেলো, ঠিক আছে। চলো বন্ধুরা, তোমার দাদা ভাই এলো কলকাতা থেকে, ঠিক আছে। চলো, আর কিটি এদেরকে বিস্কুট দেওয়া হলো, খেলো বিস্কুট, তালা দিয়ে দেবে। বন্ধুরা তোমার দাদাভাই চপ নিয়ে এসছে, আমি বললাম আনতে, বলছিল মিষ্টি না, বললাম না মিষ্টি না, চপ না। সোনাম বললো চপ খাবে না, ওকে তরকারি দিয়ে মুড়ি মেখে দিয়েছি, আলুর দম। ও বলা সেই ডিমের তরকারি করেছি, সেই আলু দিয়ে মুড়ি মেখে দিয়েছি, পেঁয়াজ তেল এসব দিয়ে মেখে দিয়েছি। চলো মুড়িটা খাই। এখন এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে।